ভালো ভালো ভিডিওগুলো আমার দেখাস না রে।
এলএমসি ভরত ভাইয়ের ভিডিওগুলো শেয়ার রে।
হ হ, দেখা দেখা।
এ ভাই, এটা এলএমসি ভরত ভাই না?
ও রাস্তার মধ্যে কি আর গাড়ি চালাইতে দাওস না?
ভাই, আপনার গাড়িটা শেয়ার রে।
ভাই, আমরা কত গাড়িটা চালানি শিখান।
এটা বেটা নর্মাল গাড়ি পাইছস, এটা ইতালি থেকে ইম্পোর্ট করে আনছি বেটা। তোরা চালানি শিখতে পারবি? শিখতে টাকা লাগবে, অনেক টাকা আছে। টাকা আছে রে?
কয়টা লাগবে ভাই?
দে তোর হাতের মোবাইলটা দে, শিখিয়ে দি, দে, দিবি নি?
দিয়ে দে, দিয়ে দে, আমরা শিক্ষা নাই, দিয়ে দে।
ধরেন ভাই, ধরেন।
ভাই, আমার আগে শিখেন।
মোবাইল দিছি আয়, আর তোরা শিখাবো আগে, আমি আগে শিখবো। বড় ভাইয়ের আগে আগে কথা কয়।
ঠিক আছে ভাই, আপনি শিখান।
ভাই, আরে দেন তো, আমার শিখাই দেন তো।
মাথাইলটা কমাই রাখলাম। আচ্ছা হ্যাঁ, আয় আয়, তোরে শিখাইয়া দিই।
কিরে বেটা, দরজা বেটা, পিছন দিয়ে দরজা কেন কা বইয়ে রয়েছিস?
ফোন এটা সাধারণ গাড়ি না বুঝছস, এটা কিন্তু চালাইতে পারলে তুই বিমান চালাইতে পারবি। মানে আগে বালা করে স্টার্টিংটা ধর, সুন্দর করে ধর, সবকিছু সাইরা স্টার্টিং ধর, আর ওই সামনের দিকে তাকাবি, তাকাইয়া আস্তে আস্তে হ্যান্ডেল চাপ দিবি।
এ জানা কা তা জোরে ঠালু দেখ।
কি রে গাড়ি যায় না? ওই যাও রে, ব্রেকটা ধরে রাখছিস, ব্রেক কিলে ধরে রাখছিস?
ভাই, আমি নতুন না, এবার থেকে সাইরা দিব।
দে আবার চালা তাহলে, সামনের দিকে হ্যান্ডেল দিয়া ব্রেকটা সাইরা দে, সাইরা দিয়ে চালা।
দি ভাই, গাড়ি তো সামনের দিকে যায় না।
কি রে গাড়ি যায় না কা? কি রে তুই ইটটা গিলে দিয়ে রাখলি চাক্কার তলে, দেখোস না গাড়ি যাইতেছে না সামনের দিকে?
ভাই ভাই, নতুন করে যাবো লাগা দিছি।
গাড়ি চালাতে পারছি না, তোর অভিনয় দেখতে পাইছি। যা আনতে ভাই, যা।
আচ্ছা তাহলে আর না শিখান, আজ যাই গাই।
যা যা।
ও মা গো, আর ঠ্যাঙ্গার ভাই দিলেন ইটটা।
তোরা পরে শিখাবো, কান দিচ্ছা। ভাই, আবার কাছে চালানো শিখান।
হ চালা।
কিরে ভাই, গাড়ি তো তারপরেও আনে না।
আচ্ছা হ্যাঁ তো আবার ধরে রাখছে। তোমার ভাই গাড়ি পিছন দিয়ে টানে ধরে রাখলে গাড়ি যাইবো, গাড়ি যাইবো কেমনে?
কিরে, আবার তুই টানিয়ে ধরে রাখছস?
গাড়িটার বেল না ভাই, সামনে মানুষ পড়লে আপনি কেমনে হরন দিবেন?
তো ভাই, হিন্দি একটা বেল্ট লাগানোর দরকার ছিল না?
কেরুম্মা বেল
ওই ট্রেনের মধ্যে পপ আপ করে যে।
তোরে কি আমি ট্রেন চালাতে দিছি রে? তোর দিছি বেটা সাইকেল চালাইতে, তুই সাইকেলের আইয়া তুই ট্রেনের হরন কি লেগে খুঁজছ রে? হ্যাঁ সাইকেল তো চালাইতে পারছ না বেটা, চালাবি তুই পারবি না, দা উঠতে দা দা দা
ও মা গো, মোবাইল দিয়ে শিখতে পারছি, তারপরও মারে।
বাবু, সাইকেল চালানি এত কষ্ট, আর নাকি ট্রেন চালানি কত কষ্ট হইব। তার বলা একেবারে বিমান চালানি শিখুম।
বেটাই স্যার স্যার বেটা সাইকেল চালাইতে হার স্যার ধর কেমনে চালাই চা, তোরা তো বেটা হাত না বেটা, তোরা দেখি সইতো না চা। এই দেখ সাউন্ড কেমনে চালাইতেছ।
ওইসে ওই হাতে বলা আমরা শিখাবো সাইকেল চালানি, ওইসে হাতে নিজে পড়ে গেছে।
আল্লাহ হাসেই তো।
হাতের কত তুললে দি, নইলে হাতে মরে যাবে না।
ও মারে মা, হ্যাঁ বেটা স্যার, হ্যাঁ।
আপনি পড়ে গেলেন কেমনে?
আচ্ছা, আমি বলে ফিরে গেছি। আমি বেটা রোজ যদি আইসি, আমি একটু বইছি বেটা, তোরা তুলতে গেছি রে।
আল্লাহ, এত বড় বড়।